হ্যালো বন্ধুরা, তো বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে দেখো কি পড়েছে আকাশ দিকে। এই যে এগুলো কি পড়েছে আমি এখন লক্ষ্য করছি। দেখো কি সুন্দর, এই একটাই দেখো কি সুন্দর না, দারুণ। আকাশ থেকে এগুলো পড়েছে, আমি দেখে তো অবাক। দাঁড়াও এই মগের মধ্যে রাখি, না এই দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে সাথে এগুলো পড়েছে। এগুলো আমি প্রথম দেখছি এরকম জিনিস। তোমরা কি কেউ কখনো দেখেছো? অবশ্যই জানিও। আমি তো বাসন ধুতে ধুতে দেখতে পেলাম, মানে এগুলো আবার কোথা থেকে আসলো? এগুলো তো আমি কখনো রাখিনি, এখানে কোথায় পাওয়া যায় কিন্তু আমি জানিও না, কি জিনিস সেটাও জানি না। আমি ফার্স্ট টাইম দেখছি। আর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই মনে হচ্ছে বৃষ্টির সাথেই পড়েছে। আমি অতটা খেয়াল করিনি, জানি না এখন কোথা থেকে এসছে এগুলো। আমার দেখে খুব ভালো লাগলো, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা কি জানো একটু কমেন্ট করো, কেউ কি এখানে ফেলে গেছে নাকি বৃষ্টির সাথে এরকম কিছু পড়ে? এগুলো কি কোথাও পাওয়া যায়? অবশ্যই জানিও। দেখো কতগুলো পেলাম, কি দারুণ লাগছে। এর মধ্যেও আছে, আর আছে না, দেখো এর মধ্যে আরেকটা আছে। কি সুন্দর লাগছে। আমার মাম্মা এখন ঘুমাচ্ছে তাই, নাহলে ও দেখলে আনন্দ করতো, লাফালাফি করতো। বাও, এই একটা হোয়াইট, এই দেখো মুক্ত পাচ্ছি, মুক্ত। এই দেখো কি সুন্দর, তাই না? দেখো কতগুলো পেয়েছি, আর তো দেখছি না। কত সুন্দর না? বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও এগুলো কি এবং কি করে এখানে আসলো, আমি বুঝতেই পারছি না। কেউ কি ফেলেছে, কি পাওয়া যায়, কি জিনিস, এর নাম জেনে থাকলে, দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে। দেখো আমার কি ভালো লাগছে, পুরো মুক্ত মনে হচ্ছে। এগুলো দিয়ে আংটি বানানো যাবে। আরে অনেক সময় দেখি ফোনে ঝিনুকের যে ভিডিওগুলো, বড় বড় ঝিনুকের ভিতর থেকে এগুলো বার করে এরকম। আমার মেয়ে তো দেখে খুব খুশি হবে। ও ফোনে একবার দেখেছে, দেখে বলছিল মাম্মা এটা কি, এটা কি বলো তো, আমি নেবো এরকম। আমি বলি এগুলো তো ঝিনুকের ভিতর থেকে বার করছে, এগুলো বড় বড় ঝিনুকে পাওয়া যায়, আমি কোথা থেকে এনে দেবো তোমাকে বলো তো।
তো এগুলো দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমরা যদি না জেনে থাকো ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, আর সবাই জানতে পারবে যে জিনিসটা কি। জানলে সবাই আমাকে জানাবে কমেন্ট করে, তো সবাই একটু শেয়ার করে দিও। টাটা, সবার জন্য অনেক অনেক ভালোবাসার শুভকামনা রইল।